হাই এভরিওয়ান, আজ আমরা এসেছি মানিকগঞ্জের ঐতিহ্যবাহী নৌকা বাইচ দেখতে। এটি মানিকগঞ্জের উত্তর জামশা কালিগঙ্গা নদীতে অনুষ্ঠিত হয়েছে। প্রায় বিশটিরও বেশি দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আর প্রথম পুরস্কার হিসেবে ছিল মোটরসাইকেল। অনেক মানুষ এসেছিল দেখতে, প্রায় দুই থেকে তিন লাখের বেশি মানুষ এসেছে বিভিন্ন জায়গা থেকে। এটা প্রতি বছরই অনুষ্ঠিত হয় বর্ষার সময়। এটা একটা গ্রাম বাংলার ঐতিহ্য। এখানে নৌকা বাইচের পাশাপাশি ছোট একটা মেলারও আয়োজন করা হয়েছে। সেখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা, বেলুন, বিভিন্ন ধরনের খাবার ছিল। আপনারা দেখতে পাচ্ছেন নদীর দুই পাশেই প্রচুর লোকজন আর অনেক অনেক নৌকা নদীতে। কারা কারা নৌকা বাইচ দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়। ভিডিও করা খুবই একটু কষ্ট হয়েছিল, কিন্তু যতটুকু পেরেছি আমি চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সারি বেঁধে নৌকাগুলো যাচ্ছে, সবাই একই তালে বৈঠা দিয়ে নৌকা বেয়ে যাচ্ছে। দৃশ্যটা কিন্তু আসলেই অসাধারণ, সরাসরি দেখতে আসলে অনেক অনেক ভালো লাগছিল।
আর দেখেন কত মানুষজন এখানে, মানে ছোট বাচ্চা থেকে শুরু করে একদম বয়স্ক পর্যন্ত এই নৌকা বাইচ দেখতে এসেছে। যেহেতু এটা গ্রাম বাংলার ঐতিহ্য, এর জন্য মানে দূর দূরান্ত থেকেও এখানে নৌকা বাইচ দেখতে এসেছে। নদী কিন্তু আসলেই দেখতে অনেক সুন্দর। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। অনেকে তো নৌকা বাইচ দেখতে নৌকার মধ্যে উঠে গিয়ে তারপরে দেখছে। প্রচুর মানুষের ভিড় দেখেন।
আছে না?
ওই যে, এই যে একটা,
দেখি
ওই দেখো বাবা নৌকা।
নৌকা দেখো,
সে এগুলো কিছুই বোঝে না।
জানি না, জানি না। ভালোই তো দেখতে সুন্দর লাগে তো না, একসাথে বসে দেয় ভালো সুন্দর জিনিস না। আয় তেঙ্কা ওই সুন্দর করে মানুষ সব উঠাস না, সব উঠা। আমাকে ওই কেমন দেখো, আবার ছাড়ছে মনে হয়, আবার ছাড়ছে, মানুষ আসতেছে, আবার ছাড়ছে দেখো। গান দেখো।